হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ভিনসিনা। এটি একটি হার্বাল টনিক যা শরবত মিসালি নামেও পরিচিত। এটি স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, মানসিক অবসাদ, ভিটামিন এ ও ভিটামিন সি এর অভাবজনিত উপসর্গ, রক্তস্বল্পতা, লিভার ও পাকস্থলীর দুর্বলতা এবং ক্ষুধামন্দা দূর করতে ব্যবহৃত হয়ে থাকে। ভিনসিনা সিরাপ মূলত ভিটামিন এবং মিনারেলের সমন্বয়ে তৈরি। এটি একটি মাল্টিভিটামিন সিরাপ। এতে vitamin B complex, vitamin C, vitamin D এবং কিছু প্রয়োজনীয় মিনারেলস যেমন জিঙ্ক, আয়রন ইত্যাদি থাকে। এটি শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিনসিনা সিরাপ আমরা কেন খাবো? ভিনসিনা সিরাপ ভিটামিন ও মিনারেলের অভাব পূরণ করে, দুর্বলতা ও ক্লান্তি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে, খাদ্যাভ্যাসের কারণে পুষ্টির ঘাটতি হলে তা পূরণ করে থাকে। ভিনসিনা সিরাপ খেলে কি কি উপকার পাওয়া যায়? ভিনসিনা সিরাপ খেলে অনেক উপকার পাওয়া যায়। তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য: শরীরের দুর্বলতা কমে এবং শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে সংক্রমণের ঝুঁকি কমে, ত্বক, চুল ও নখের স্বাস্থ্য ভালো থাকে, ভিটামিন ও মিনারেলের অভাবজনিত রোগ থেকে মুক্তি পাওয়া যায়, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে থাকে, শরীরে জিঙ্ক এবং আয়রনের ঘাটতি পূরণ করে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে, স্নায়বিক দুর্বলতা প্রতিরোধ করতে সহায়তা করে থাকে, মানসিক অবসাদ দূর করে থাকে, রক্ত স্বল্পতা দূর করে, লিভার ও পাকস্থলীর দুর্বলতা দূর করে, ক্ষুধামন্দা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ভিনসিনা সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ভিনসিনা সিরাপ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ গর্ভাবস্থায় ভিটামিন ও মিনারেলের চাহিদা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, কিন্তু অতিরিক্ত গ্রহণ করলে তা মা ও শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। ভিনসিনা সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। ভিনসিনা সিরাপ সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, পেটে অস্বস্তি বা ডায়রিয়া, অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া যেমন ত্বক লাল হয়ে যাওয়া, চুলকানি, কোষ্ঠকাঠিন্য। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভিনসিনা সিরাপের সেবনবিধি। ভিনসিনা সিরাপের সাধারণত সেবনবিধি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাই ভালো। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন দুই চামচ করে দুই থেকে তিনবার খাওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে প্রতিদিন এক চামচ করে দুইবার খাওয়া যেতে পারে। ভিনসিনা সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। ভিনসিনা সিরাপ খাওয়ার আগে প্যাকেজের নির্দেশনা ভালোভাবে পড়তে হবে। এটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। যদি কোনো বিশেষ স্বাস্থ্যগত অবস্থা থাকে বা অন্য কোনো ওষুধ সেবন করেন তবে ভিনসিনা সিরাপ শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। মেয়াদ উত্তীর্ণ হওয়ার তারিখ দেখে ওষুধটি ব্যবহার করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।